মাওলা। ইয়া আল্লাহ, প্রত্যেকের আল্লাহ কবরকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের বাগিচা বানাই দিন মাওলা। ইয়া
আপনি রোজা রাখলেন, নামাজ পড়লেন, আপনি হজ যাকাত সব কিছুই আদায় করলেন, কিন্তু মানুষ হিসাবে আপনি ভালো না, তাইলে আপনার এই রোজা এটার মূল্যায়ন হবে না রব্বুল আলামিনের কাছে। মানুষ হিসাবে ভালো হতে হবে। আপনি যদি আরেকজনের জায়গা জমি নিয়ে টানাটানি করেন, চাঁদাবাজি করেন, মানুষকে অনিষ্ট করেন, মানুষের ভয়ের কারণ হয়ে যান, তাহলে কিন্তু এই যে আপনারা রোজা রাখতেছেন, নামাজ পড়তেছেন, এগুলো কিন্তু পরকালে কোনো কাজ দেবে না। এগুলো আসল কাজ হলো যে নিজে ভালো থাকা এবং আল্লাহ যে সৃষ্টি মানুষ তাদেরকেও ভালো রাখা, দুইটাই কিন্তু কর্তব্য। ইসলাম হলো যে শান্তির ধর্ম, ইসলাম একটা আধুনিক ধর্ম, শান্তির ধর্ম। ইসলামে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সব কিছুই আছে। তো এখানে আপনারা জানেন যে বিএনপির বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে। যখনই বিএনপি ক্ষমতায় যাওয়ার মতো একটা অবস্থার সৃষ্টি হয়, তখনই দেখা যায় যে আন্তর্জাতিক ষড়যন্ত্র। বিএনপি হলো একটা জাতীয়তাবাদী দল, বাংলাদেশের মানুষের দল, জাতীয়তাবাদী দল, বাংলা শব্দ সবগুলাই কিন্তু। কিন্তু আপনি দেখবেন যে অন্য অনেক দল আছে যেগুলো কিছু উর্দু শব্দ, কিছু ফার্সি শব্দ, কিছু আরবি শব্দ। বাংলাদেশি জাতীয়তাবাদীর একটা জাতীয়তাবোধের একটা দল। আমরা কোনো প্রভু, কোনো বাইরে আমাদের কোনো প্রভু নাই। দেখবেন যে বাংলাদেশে, আমি অনেক সময় বলি, বাংলাদেশে ভারতপন্থী দল আছে, বাংলাদেশে পাকিস্তানপন্থী দল আছে, বাংলাদেশে আমেরিকানপন্থী দল আছে, আর জাতীয়তাবাদী দল হলো বাংলাদেশপন্থী দল। জাতীয়তা, ওই জন্য আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতে থাকে। একটা বুলেট তাড়া করে থাকে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখেছেন আপনারা, মৃত্যুবরণ করেছিলেন। বেগম জিয়া, তারেক রহমান বারবার ষড়যন্ত্রের শিকার হয়েছে, কারণ আমরা দেশ বিক্রি করি না, আমরা দেশের মানুষের স্বার্থকে আমরা প্রধানতম সমস্যা হিসাবে দেখি। আমরা দেশ বিক্রি করি না, আমরা কারো ইশারায় দেশ চালাই না। আমরা বাংলাদেশের মানুষের, আপনাদের ভালোবাসা, আপনাদের শক্তির বলেই আমরা জাতীয়তাবাদী দল, আমরা বিএনপি। সেই কারণে বিদেশি শক্তিরা সুবিধা করতে পারবে না, এই চিন্তা করেই কিন্তু বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত থাকে। আমরা সবসময় বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন যে জনগণই সকল ক্ষমতার উৎস, এই কথাটা তিনি বলতেন যে জনগণের ভোটের মাধ্যমে, জনগণের ভালোবাসার মাধ্যমে ক্ষমতায় গিয়ে আমরা দেশ শাসন করব এবং দেশের উন্নয়ন করব। তাই বন্ধুরা আমার, যারা কর্মী আছেন, যারা নেতারা আছেন, আপনাদের সজাগ থাকতে হবে ষড়যন্ত্রের বিরুদ্ধে। এবং দেখা যাবে যে আপনাদেরকে বিভিন্ন ফাঁদে ফেলতেছে, যে সামান্য একটা সমস্যাকে, যেটা কারো ব্যক্তিগত সম্পত্তির সমস্যা আছে, কারো আপনার মাদ্রাসা নিয়ে সমস্যা আছে, কারো মসজিদ নিয়ে, জায়গা জমি নিয়ে সমস্যা আছে, এই সামান্য সমস্যাকে অনেকেই বিএনপি নেতা কর্মীরা এইটা করেছে, ওইটা করেছে বলে অনেক বড় সমস্যা দেখায় ফেসবুকে, মিথ্যা প্রচারণা করে। তাই আমি আমাদের ভাইদেরকে বলবো, এইটাও যাতে প্রচারণা করতে না পারে, আপনারা সজাগ থাকবেন। আমরা চাই যে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে এইসব মিথ্যা প্রচারণা যাতে বন্ধ হয়। আমরা দেখেছি, আমরা ইনকোয়ারি করে দেখেছি, 100টা ঘটনার মধ্যে হয়তো একটা দুইটা সত্য থাকতে পারে, তাও আংশিক সত্য, তাও তার পারিবারিক সমস্যা, তাও তার সামাজিক সমস্যা। এটাকে বিএনপি নেতা কর্মীরা, আমাদের কি ক্ষমতা আছে এখন? আমাদের তো কোনো ক্ষমতা নাই। আমরা তো এখনো রাষ্ট্র ক্ষমতায় যাই নাই, কিন্তু আগে থেকেই আমাদের বদনাম শুরু করে দিয়েছে যে বিএনপি এটা করেছে, এটা করে, যাতে বিএনপির বিরুদ্ধে মানুষ খেপে যায়। তা আপনারা সকলেই সজাগ থাকবেন। আর আমার নেতা কর্মীদের প্রতি আমার একটা নির্দেশ থাকবে, মানুষ দীর্ঘশ্বাসের কারণ হবেন না। মানুষ আপনাদেরকে ভয় পাওয়ার কোনো কাজ আপনারা করবেন না। ভালোবাসার শক্তি সবচেয়ে বেশি, ভয়ের কোনো শক্তি নাই। ভয় ঘৃণা করে। আপনারা মানুষকে ভয় দেখাবেন, মানুষ আপনাদেরকে ঘৃণা করবে। আর আপনারা মানুষকে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করবেন, মানুষ আপনাদেরকে সারা জীবন মনে রাখবে। আর যারা জনগণকে অনিষ্ট করে, জনগণকে ভোগায়, তারা জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাস করে না। তারা নিজের আদর্শকেই বিশ্বাস করে, নিজের লাভটাকে বিশ্বাস করে। বিএনপির নেতা কর্মীদেরকে, বিএনপির সমর্থকদেরকে ত্যাগী হতে হবে। জনগণের জন্য সর্বোচ্চ ত্যাগ সৃষ্টি, ত্যাগ থাকতে হবে। তাই আমি আর কথা বাড়াবো না, সময়ও সংক্ষিপ্ত।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে মুরব্বীরা এবং ভাই বন্ধুরা, আমাদের এই সভাকে আলোকিত করেছেন, মর্যাদাবান করেছেন এবং আমাদের মহিলারা উপস্থিত হয়েছেন, আমাদের নেত্রীরা। আমি সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।